রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক বিশ্বজিৎ গুপ্তা আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি তোমার প্রশ্ন।
সুনিশ্চিত নয়। বিশ্বজিৎ বাবু, যে চার শতাংশ ডিএ মুখ্যমন্ত্রী আজ আপনাদের জন্য ঘোষণা করেছেন, তাতে আপনারা কতটা খুশি, কতটা আপ্লুত?
দেখুন, এখনো বকেয়া রয়ে গেল ছত্রিশ শতাংশ, সেখানে খুশি হওয়ার তো প্রশ্নই নেই। আর খুশি অখুশি না বিষয় না, এটা এটা দয়ার দান নয় যে খুশি হওয়া বা দুঃখিত হওয়া, এটা আমাদের হকের পাওনা অধিকার। সেই অধিকারের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে। তবে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি মহার্ঘ ভাতা দিতে বাধ্য নই, তিনি আজকে আমাদের সামগ্রিক লড়াই আন্দোলনের চাপের ফলে চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। আমরা পাঁচ ছ তারিখে অবস্থান কর্মসূচি করেছি ওয়াইচ্যানেলে, রাত্রিব্যাপী জেগে অবস্থান কর্মসূচি
আপনারা আপনারা কি আপনাদের নবান্নের সামনে, বিশ্বজিৎ বাবু, নবান্নের সামনে যে কর্মসূচি আপনারা নিয়েছিলেন, যার মানে অনুমতি আজকে আদালতও দিয়েছে, সেই কর্মসূচি কি আপনাদের বহাল থাকবে, নাকি এই ঘোষণার পর আপনারা কর্মসূচি থেকে সরে আসবেন?
কর্মসূচি নিয়েছে। নিশ্চয়ই বকেয়া যখন আছে, সেই তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। তবে আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে যৌথ মঞ্চেও আমরা পাঁচ ছ তারিখ অবস্থান কর্মসূচি করেছিলাম এবং দাবি উত্থাপন করেছিলাম সারা রাজ্যব্যাপী। ফলে আমাদের এই সামগ্রিক লড়াই আন্দোলনের চাপে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়াটা বাধ্যতামূলক নয়, তিনি আজকে ঘোষণা করতে বাধ্য হয়েছেন।
এটা কি আপনারা নৈতিক জয় হিসাবে দেখবেন?
ফলে অবশ্যই, এবং জয় শুধু না, এর মধ্যে দিয়ে আমাদের ধারাবাহিক লড়াই আন্দোলন আগামী দিনে আরো জোরদার হবে।
মানে তাহলে কি তাহলে কি আপনারা আন্দোলন থেকে সরছেন না?
বকেয়ার দাবি নিয়ে না, একদমই না, আন্দোলন তো জারি আছেই। আমাদের শুধু মহার্ঘ ভাতা না, অন্যান্য শূন্যপদ পূরণ, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ, রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এই দাবি নিয়ে আমাদের ধারাবাহিকভাবে আন্দোলন ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
দু হাজার চব্বিশের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী আপনাদের চার শতাংশ ডিএ ঘোষণা করলো, তাতেও আপনাদের মন ভরছে না?
শুনুন, যেখানে ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি, আজকে মুখ্যমন্ত্রী উপলব্ধি করছেন দ্রব্যমূল্যের বৃদ্ধি বিপুল পরিমাণে হয়েছে, তাহলে না হলে মন্ত্রিসভার চল্লিশ হাজার টাকা বেতন বাড়ে আর কর্মচারীদের মাত্র চার শতাংশ। এর মধ্যেও কি বলেন আপনারা যে এর মধ্যে দিয়ে আমরা আনন্দিত হব? আমরা আমাদের হকের পাওনা নিয়ে লড়াই করছি, এখানে দুঃখ বা আনন্দের বিষয় নেই। হকের পাওনা নিয়ে লড়াই আমাদের জারি থাকবে।
ধন্যবাদ বিশ্বজিৎ বাবু, অসংখ্য ধন্যবাদ। অভিক, তুমি যে কথা বলছিলে সে কথার উত্তর তুমি পেয়ে গেলে, অর্থাৎ যৌথ সংগ্রামী মঞ্চ তারা কি মনে করছে, তারা পরিষ্কার তারা জানিয়ে দিচ্ছেন তাদের এক প্রতিনিধি যে তারা আন্দোলন অব্যাহত রাখবেন।